নমস্কার, কেমন আছেন সবাই? গল্প আর আড্ডা শেলির সাথে চ্যানেলে আরও একটি নতুন গল্পে সবাইকে স্বাগত। গোপাল ভাঁড়ের গল্প শুনছি আমরা। গোপাল ভাঁড় সিরিজে আজকের গল্প হানাবাড়ীতে গোপাল ভাঁড়। চৈত্র মাসের শেষ, গোপালের মেয়ের বাড়ি থেকে একখানি চিঠি এলো। চিঠিখানা পড়ে তো গোপালের চক্ষু স্থির। বেয়াই মশাইয়ের খুব অসুখ, গোপালকে যেতে লিখেছে। গোপালের স্ত্রী বললে, একবার যাও না বাপু, বুড়ো মানুষ, কখন কি হয়ে যায় বলা যায়? যদি মরে টরে যায় তাহলে আর দেখা হবে না, কুটুম বাড়ি বলে কথা, সবাই নিন্দে করবে। গিন্নির আগ্রহ দেখে গোপাল অনিচ্ছা সত্ত্বেও মেয়ের বাড়ি যাওয়ার জন্য তৈরি হলো। যখনকার কথা বলছি তখন রেলগাড়ি ছিল না, কোথাও যেতে হলে পায়ে হেঁটে কিংবা গরুর গাড়িতে অথবা নৌকোয় করে যেতে হতো। গোপাল হেঁটে যাওয়ার জন্য প্রস্তুত হলো। পরের দিন সকাল সকাল স্নান করে ভাত খেয়ে গোপাল বেরিয়ে পড়ল মেয়ের বাড়ির উদ্দেশ্যে। মেয়ের বাড়ি ছিল 12 ক্রোশ দূরে। এতখানি পথ হেঁটে যাওয়া মুখের কথা নয়। একে তো গোপাল ছিল নাদুস নদুস ভুঁড়িওয়ালা বেটে মানুষ, তার ওপর গিন্নি মেয়ের জন্য নানা জিনিস জোগাড় করে পুটলি বেঁধে দিয়েছে। সেই পুটলি নিয়ে চলতে গোপালের বেশ কষ্ট হচ্ছিল, কিন্তু কি করবে, আস্তে আস্তে হাঁটছিল। কিছু দূর হাঁটে আর কোনো গাছ দেখলেই সেই গাছতলায় বসে বিশ্রাম নেয়। এইভাবে ক্রোশ চারেক পথ পার হতেই তার দুপুর গড়িয়ে গেল। কোনো রকমে আরও ক্রোশ তিনেক পথ পার হতে গোপাল প্রায় গলদঘর্ম হয়ে পড়ল। সামনে ছিল একটা বিরাট বটগাছ। গোপাল ক্লান্ত হয়ে তার তলায় গিয়ে বসল। গাছে হেলান দিয়ে বসতেই বটগাছের ঠান্ডা হাওয়ায় তার শরীর যেন জুড়িয়ে গেল। ক্লান্তিতে দু চোখ বুজে এলো, ঘুমিয়ে পড়ল গোপাল। কতক্ষণ সে ঘুমিয়েছিল তার হুঁশ নেই। হঠাৎ একটা দমকা বাতাসে তার ঘুম ভেঙে গেল। সে ধড়মড় করে উঠে বসে দেখলে সূর্যদেব পাটে বসেছে। গোপাল তাড়াতাড়ি হাঁটতে লাগলো। এমন সময় পশ্চিম আকাশে এক টুকরো কালো মেঘ দেখা গেল। দেখতে দেখতে সারা আকাশ ছেয়ে গেল মেঘে। তখন চারিদিকে সন্ধ্যের আবছা অন্ধকার নেমেছে। আজ বুঝি আর রক্ষে নেই, কাল বৈশাখীর ঝড়ে কোথায় যে উড়িয়ে নিয়ে গিয়ে ফেলবে কে জানে, আবার মাথায় বাজও পড়তে পারে। এই রকম 7-5 ভাবতে ভাবতে গোপাল একরকম ছুটতে ছুটতেই পথ চলতে লাগলো একটা আশ্রয়ের আশায়। প্রাণের ভয়ে এলোমেলোভাবে হাঁটতে হাঁটতে গোপাল এসে হাজির হলো একটা নদীর ধারে। সামনে বা পিছনে কোথাও কোনো লোকালয় দেখতে না পেয়ে গোপাল নদীর ধার দিয়েই হনহন করে হাঁটতে লাগলো। তখন বাতাস জোরে জোরে বইতে শুরু করেছে, মাঝে মাঝে কড়কড় শব্দ করে বাজ পড়ছে। নিরুপায় হয়ে একটা আশ্রয়ের সন্ধানে অসহায়ভাবে চারিদিকে তাকাতে লাগলো।
অন্ধকার রাত্রি, হঠাৎ দূরে একটা গাছের মাথায় ভীষণ শব্দে বাজ পড়ল। সেই শব্দে চমকে উঠলে গোপাল। বিদ্যুতের আলোয় হঠাৎ দেখা গেল নদীর ধারে একটা দোতলা পাকা বাড়ি। বাড়িখানা দেখে গোপালের যেন ধরে প্রাণ ফিরে এলো। সে অন্ধকারে প্রাণপণে সেই বাড়িটার উদ্দেশ্যে এগিয়ে গেল। তখন ঝমঝম করে বৃষ্টি নেমেছে। গোপাল কোনো মতে এসে হাজির হলো বাড়ির সামনে। বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে দেখলে গোপাল কোনো সাড়া শব্দ নেই, চারিদিক নিস্তব্ধ নিঝুম, লোকজনের চিহ্নমাত্র দেখা যাচ্ছে না কোথাও। গোপাল একটু ইতস্তত করে দরজায় একটু ঠেলা দিতেই সেটা খুলে গেল। তখন খুব জোরে ঝোড়ো বাতাস বইছে, আর সেই সঙ্গে বৃষ্টিও পড়ছে মুষলধারে, ঘন ঘন বাজও পড়ছে। মনে হচ্ছে বুঝিবা প্রলয় হয়ে যাবে। দরজা খুলে যেতেই ঘরের মধ্যে উঁকি দিয়ে গোপাল দেখলে একখানা তক্তপোষ পাতা আছে, আর তার উপর একটা ময়লা চাদর বিছানো আছে। গোপাল তখন জয় মা কালী বলে ঘরের মধ্যে ঢুকে পড়ল। একটু বিশ্রাম নিয়ে পকেট থেকে দেশলাই বার করে জেলে গোপাল দেখল বাড়িটা পুরনো হলেও বেশ মজবুত। ঘরখানার মধ্যে চারিদিকে ধুলো ময়লা জমে আছে, বোধহয় বহুদিন ঘরটা পরিষ্কার করা হয়নি। তক্তপোষের ওপর যে চাদরখানা পাতা ছিল তাতেও এক রাশ ধুলো পড়েছিল। গোপাল চাদরখানা তুলে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আরাম করে বসল। দেওয়ালে হেলান দিয়ে বসে সে চিন্তা করছে কখন সকাল হবে। খিদেও তার পেয়েছিল খুব। একে তো গোপাল পেটুক মানুষ, তার উপর কখন সে সাত সকালে খেয়ে বেরিয়েছে, সে কি আর পেটে আছে? পথের পরিশ্রমে সব হজম হয়ে গেছে। খিদের জ্বালায় সে ছটফট করতে লাগলো, কিন্তু কোনো উপায় নেই, তাই চুপচাপ বসে রইল। কিছুক্ষণ পরে সিঁড়িতে বাড়ির ভেতর দিয়ে যেন কিসের শব্দ। গোপাল কান খাড়া করে শুনতে লাগলো। এবার সিঁড়িতে পায়ের শব্দ শোনা গেল। মনে হলো কে যেন সিঁড়ি দিয়ে নেমে আসছে। গোপাল ভেতরের দরজার দিকে চেয়ে রইল। হঠাৎ খুলে গেল ভেতর দিকের দরজা। দরজায় দেখা গেল একজন বয়স্ক লোক, সাদা কাপড়ে সারা দেহটা ঢাকা। গোপাল অবাক হয়ে চেয়ে রইল তার দিকে। তখন সেই লোকটি ক্ষণক্ষণে গলায় বললে,
আপনি কে? কোথা থেকে আসছেন?
গোপাল প্রথমটা ভয় পেলেও সাহস করে বললে, মশাই, আমার বাড়ি কৃষ্ণনগর, নাম গোপাল। গোপাল বললে হয়তো চিনতে পারবেন না, গোপাল ভাঁড় বলেই সকলে আমাকে চেনে। আমি মেয়ের বাড়ি যাচ্ছিলাম, পথের মাঝে ঝড় জল দুর্যোগে পড়ে প্রাণের ভয়ে আপনার আশ্রয়ে এসেছি। বুড়ো আবার ক্ষণক্ষণে গলায় বললে,
তাতে কি হয়েছে?
অনেকেরই এরকম অবস্থা হয়। তা বাড়ি থেকে কখন রওনা হয়েছেন?
তা ধরুন বেলা 11টা হবে।
বলেন কি, সারাদিন হাঁটছেন?
কি আর করি বলুন, মোটা মানুষ, বেশি জোরে তো হাঁটতে পারি না। গোপালের কথায় লোকটা হেসে উঠল। তার হাসির শব্দে চারিদিক যেন কেঁপে উঠল। গোপালও ভয় পেয়ে গেল। লোকটা আবার জিজ্ঞাসা করলে,
তা মেয়ের বাড়ি কোথায়?
আজ্ঞে হরিনগর।
ওরে বাবা, সে তো এখান থেকে প্রায় 7 ক্রোশ দূর। তবে আপনি ভুল পথে এসেছেন। তা আপনার বুঝি কিছু খাওয়া হয়নি সারাদিন?
খাবার কথা শুনে গোপালের বেশি করে খিদে বেড়ে গেল, কিন্তু সে তার প্রকাশ না করে বললে, আগে সেই সকালে বাড়ি থেকে যা খেয়ে বেরিয়েছি, তা থাক, আপনাকে আর এত রাত্রে কিছু ব্যবস্থা করতে হবে না।
সে কি মশাই, আপনি হলেন আমার অতিথি। গৃহস্থের বাড়িতে অতিথি উপোস থাকলে যে অমঙ্গল হবে। আপনি কি জাত?
আজ্ঞে আমি পরামানিক, অর্থাৎ নাপিত।
বেশ বেশ, তাহলে চিন্তার কারণ নেই, আমি আপনার খাবার জোগাড় করছি।
এই কথা বলে লোকটা চলে গেল। গোপাল স্পষ্ট দেখলে লোকটা সিঁড়ি দিয়ে না উঠে লম্বা তালগাছের মতন একটা ঠ্যাং বাড়িয়ে দোতলায় উঠে গেল। ব্যাপার দেখে গোপাল ভয়ে কাঠ, কিন্তু এই দুর্যোগের রাতে পালাবে কি করে? তাই সে বসে বসে রাম নাম জপ করতে লাগলো। বেশ কিছুক্ষণ চুপচাপ কেটে গেল। হঠাৎ পাশের ঘরে কে যেন আর্তনাদ করে উঠল, তারপর আবার চুপচাপ। কিছুক্ষণ পরে গোপাল ছাদের দিকে তাকাতেই তার বুকের রক্ত যেন হিম হয়ে এলো। গোপাল দেখলে দুটো জ্বলন্ত চোখ এক দৃষ্টে তার দিকে তাকিয়ে আছে। কি সাংঘাতিক সেই চোখ দুটো, যেন আগুনের গোলা। গোপাল ভয় পেয়ে উঠে দাঁড়াতেই একটা কালো পেঁচা ঝটপট করতে করতে উড়ে গেল দরজা দিয়ে। গোপাল হাঁপ ছেড়ে বাঁচল। ওটা তাহলে পেঁচার চোখ ছিল। আবার সে বসলো তক্তপোষের ওপর। আবার বেশ কিছুক্ষণ চুপচাপ কেটে গেল। হঠাৎ পাশের ঘর থেকে নানা রকম শব্দ হতে লাগলো। মনে হলো যেন পাশের ঘরে একটা খণ্ডযুদ্ধ আরম্ভ হয়ে গেছে। দুমদাম দুমদাম শব্দে বাড়িটা যেন সরগরম হয়ে গেল। এইভাবে চললো বেশ কিছুক্ষণ। তারপর মনে হলো যেন হুড়মুড় করে দোতলার বারান্দা ভেঙে পড়ল। সঙ্গে সঙ্গে নারী কণ্ঠের তীব্র আর্তনাদ আর তার সঙ্গে পৈশাচিক হাসির শব্দে গোটা বাড়িখানা কেঁপে উঠল।
গোপালের তখন অবস্থা কাহিল, তার বুক ধড়ফড় করছে, ঘামে ভিজে গেছে সারা দেহ। কি করবে, কেমন করে সে এই হানাবাড়ি থেকে পালাবে এই চিন্তা করছে। এমন সময় দরজার কাছে দেখা গেল একটা নারী মূর্তি। সারা দেহ তার কাপড়ে ঢাকা, মুখ দেখা যাচ্ছে না। সে ক্ষণক্ষণে গলায় বললে, তুমি এখনই পালাও, পালাও এখান থেকে, এটা হলো ভূতের বাড়ি, এ তল্লাটে লোক এলে বলে হানা বাড়ি।
পালাও, পালাও এখান থেকে, এটা হলো ভূতের বাড়ি। তল্লাটের লোক এলে বলে হানা বাড়ি।
গোপাল এই কথা শুনে লাফিয়ে উঠে বেরোতে যাবে, এমন সময় আবার সেই স্ত্রীলোকটি নাকি সুরে বললে, তুমি আমার সঙ্গে এসো, আমি রাস্তা দেখিয়ে দিচ্ছি, আর দেরি করো না, আর দেরি করো না, একটু পরেই কর্তারা এসে তোমার ঘাড় মটকে রক্ত চুষে খাবে।
আমার সঙ্গে এসো, আমি রাস্তা দেখিয়ে দিচ্ছি, আর দেরি করো না, আর দেরি করো না, একটু পরেই কর্তারা এসে তোমার ঘাড় মটকে রক্ত চুষে খাবে।
এই বলে সেই নারী মূর্তিটি আগে চলল, গোপাল তার পিছনে যেতে লাগলো। কিছুটা এগিয়ে নারী মূর্তি বললে, ওই দেখো, নদীর ধার দিয়ে পূব দিকে এগিয়ে গেলেই গ্রাম দেখতে পাবে।
ওই দেখো, নদীর ধার দিয়ে পূব দিকে এগিয়ে গেলেই গ্রাম দেখতে পাবে।
এই কথা বলে সেই নারী মূর্তি যেন বাতাসে মিলিয়ে গেল। গোপাল পিছন দিকে চেয়ে দেখলে, কিন্তু কাউকে দেখতে পাওয়া গেল না। দূর থেকে শুধু বহু কণ্ঠে পৈশাচিক অট্ট হাসি শোনা গেল। গোপাল প্রাণ ভয়ে দৌড়তে দৌড়তে নদীর ধারে এক জায়গায় আছাড় খেয়ে জ্ঞান হারালো। তখন ঝড় বৃষ্টি কমে গেছে, পূব দিক ফর্সা হয়েছে। জেলেরা ডিঙি নৌকোয় চড়ে নদীতে মাছ ধরছিল। একজন লোককে নদীর ধারে পড়ে থাকতে দেখে তারা গোপালকে নৌকোয় তুলে সেবা শুশ্রূষা করতে লাগলো। অল্প সময়ের মধ্যেই গোপালের জ্ঞান ফিরে এলো। জেলেদের মধ্যে একজন গোপালকে চিনত। সে জিজ্ঞাসা করলে, আপনি এখানে কোথায় এসেছিলেন? গোপাল তখন সমস্ত ঘটনা বলতে জেলেরা বললে, সর্বনাশ, ওটা তো হানা বাড়ি, ওখানে যে যায় সে আর জ্যান্ত ফিরে আসে না। ভাগ্যের জোরে আপনি বেঁচে গেছেন। সন্ধে হলে ও রাস্তায় লোকজন কেউ যায় না ভূতের ভয়ে। গোপাল বললে, আচ্ছা, বাড়িটার কি ব্যাপার বলতে পারো? জেলেরা বললে, ওই বাড়িটা ছিল জমিদারের। জমিদার বাবু খুব রাগী ছিলেন। একদিন কি হয়েছিল বলতে পারবো না, জমিদার নিজের হাতে সবাইকে খুন করে নিজের গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। শেষ অবধি তাদের মৃতদেহেরও সৎকার করা হয়নি, শিয়াল কুকুরে খেয়েছে। সেই থেকে ওই বাড়িটা হয়েছে ভূতের আস্তানা। দিনের বেলাতেও ওখানে কেউ যেতে সাহস পায় না। গোপালের কাহিল অবস্থা দেখে জেলেরা নৌকো করে তাকে মেয়ের বাড়িতে পৌঁছে দিল। গল্পটা শুনতে ভালো লাগলে একটা লাইক করবেন আর কেমন লাগছে কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজ আসি, নতুন গল্পের সঙ্গে আবার দেখা হবে। Bye bye.